হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে বলছেন আপনাদের ভিডিওতে ভিউজ আসছে না, দীর্ঘদিন ধরে রিলস ভিডিও আপলোড করে যাচ্ছেন কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসবে না। ফেসবুক একটি নতুন সুখবর দিয়েছে, আর এই সুখবর যারা যারা ফেসবুকের তরফ থেকে পেয়েছেন তারা আমি বলবো একদমই তাদের কপাল খুব ভালো। আর সেখান থেকে মানে বিশেষ করে ফেসবুক কিছু অপশন আপনাদেরকে দিয়েছে রিলস ভিডিওগুলো আপলোড করার জন্য। আর সেই অপশনগুলো থেকে যদি আপনি রিলস ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনার রিলস ভিডিওগুলো দ্রুত ভাইরাল হবে এবং ফেসবুক নিজে আপনাদের ভিডিওগুলোকে বেশি বেশি পাবলিকের কাছে পৌঁছাবে। তো সেই কি অপশনগুলো ফেসবুক আপনাদেরকে দিয়েছে, চলেন আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং এটাও দেখিয়ে দেবো কিভাবে সেখান থেকে আপনারা ভিডিওগুলো আপলোড করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসে। চলেন কথা না বাড়িয়ে আমরা মূল কাজটি শিখে নিই। তো প্রিয় বন্ধুরা, আমি আমার ফেসবুক থেকে এই অপশনগুলো দেখাচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে অপশনগুলো দেখবেন। যদি আপনারা ঠিকঠাক মতো কাজগুলো করতে পারেন তাহলে আপনাদের ভিডিওতে যদি ভিউ না আসে তাহলে তখন আমাকে বলবেন। তো এই জন্য আমি চলে যাচ্ছি এখান থেকে আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। তো অফিসিয়াল অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ডের একটি আইকন রয়েছে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডের যে আইকনটি, এখানে চলে যাবেন, অথবা এখানে যে কর্নারে যে থ্রি লাইন আইকনটি রয়েছে, এই থ্রি লাইন আইকনে ট্যাপ করে এখান থেকে আপনারা যেতে পারবেন। আমি এখান থেকে দেখাচ্ছি, থ্রি লাইন আইকনে ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডের আইকনে আপনারা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে স্ক্রল করে আসলে আমরা সেই কাঙ্ক্ষিত অপশনগুলো পাবো। তো এটা কিন্তু আমি আবারও বলছি, সবার কিন্তু এই অপশনগুলো আসে নাই। ফেসবুক যাদেরকে অপশনগুলো দিয়েছে তারা একমাত্র পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কিছু অপশন রয়েছে, তো এই অপশনগুলো যাদেরকে দিয়েছে তারাই কিন্তু মানে এই রিল ভিডিওগুলো আপলোড করে ভাইরাল করতে পারবেন এবং কি বেশি বেশি এখান থেকে ভিউ পাবেন এবং কি আপনার দ্রুত আপনাকে পেজটা এখান থেকে বড় করতে পারবেন। তো এখান থেকে আমরা এই সি অলে ট্যাপ করে দিব, ঠিক আছে। সি অলে ট্যাপ করে দেওয়ার পর এখানে উপর দেখতে পাচ্ছেন যে রিলসের একটি অপশন রয়েছে, ওই যে সবার উপরে যে অপশনটি হচ্ছে রিলস, তারপর এখানে ছোট করে যে সি অল লেখা রয়েছে, আপনি সি অলে ট্যাপ করে দিবেন। তো সি অলে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনাদের এখান থেকে রিলস ভিডিওগুলো আপলোড করতে বলবে, তো আপনারা এখান থেকে রিলস ভিডিওগুলো আপলোড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে বলা হয়েছে যে রিলস ভিডিওগুলো এখান থেকে আপলোড, ক্রিয়েট রিল, এখান থেকে রিলস ভিডিও আপলোড করার জন্য আমার এখান থেকে বেশ কিছু অপশন ফুলফিল হয়ে গেছে। আপনারা এখান থেকে এভাবে ফুলফিল করতে পারেন, যখন করবেন তখন ফেসবুক নিজে থেকে আপনার ভিডিওগুলো ভাইরাল করবে, বেশি বেশি ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন। তো আমি এই ক্রিয়েট রিলে ট্যাপ করে দিব। তো ক্রিয়েট রিলে ট্যাপ করে দেওয়ার পর আমি আমার গ্যালারি থেকে আমার ভিডিওগুলো নিয়ে আসবো। আমি তো এখানে আমি গ্যালারিতে ট্যাপ করে দিলাম। গ্যালারি ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমি ডার্ফে গিয়ে আমি একটা ভিডিও এখান থেকে নিয়ে আমি হ্যাশট্যাগ এবং কি টাইটেল বসিয়ে আমি ভিডিওটি আপলোড করবো এখান থেকে। তো প্রিয় বন্ধুরা, এখন আমি এখান থেকে এই ভিডিওটি আমি শেয়ার করে দেবো। এখানে আমি একটা কথা বলেছি, রিলস ভিডিও আপলোড করার সময় কিন্তু এখানে শিডিউল অপশন রয়েছে, আপনি শিডিউল করে আপলোড করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি যে টপিকের ভিডিও তৈরি করেছেন সেই টপিক অনুযায়ী এখান থেকে টপিক সিলেক্ট করে আপনি ভিডিওটি আপলোড করবেন। যেহেতু আমি consumer tech video topic নিয়ে আপনি করছি, ভিডিও তৈরি করেছি, আমি এখান থেকে কনজিউমার টেক সিলেক্ট করে সেভ দিয়ে তারপর এখান থেকে শেয়ার নামে ট্যাপ করলে কিন্তু আমাদের ভিডিওটি এখান থেকে আপলোড হয়ে যাবে। তো আমি এখান থেকে ভিডিওটি আপলোড করে দিলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা সেমভাবে কাজগুলো করবেন, এভাবে এখান থেকে ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে খুব বেশি বেশি আপনাদের ভিডিওতে ভিউ আসবে। ধন্যবাদ সকলকে।